চ্যানেল। নমস্কার, ইউটিউব লাইভে আপনাদেরকে স্বাগত। আপনারা যদি কেউ থেকে থাকেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। তো আপনাদের মাঝে চলে এলাম আজকে একটা ছোট্ট লাইভ অনুষ্ঠানে, প্রথম আপনাদের সামনে চলে এলাম। যদি কেউ থেকে থাকেন অডিয়েন্স যারা লাইভটি দেখছেন, তো অবশ্যই আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা উপস্থিতি হয়েছেন। তো ইউটিউব লাইভে আজকে প্রথমবার এলাম, তো ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ আমাদের মাঝে এত সুন্দর একটি প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। যদি কেউ থেকে থাকেন তো অবশ্যই আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে হ্যাঁ আমি উপস্থিত আছি। তো আপনাদের মাঝে এই মুহূর্তে এখনও কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না, যদি কেউ থেকে থাকেন অবশ্যই চলে আসবেন। ইউটিউবে সুন্দর সুন্দর আপনারা যদি ভিডিও ব্লগ ভিডিও ছাড়েন তাহলে তাড়াতাড়ি কিন্তু ইউটিউবে আপনাদের অডিয়েন্সের কাছে বেশি বেশি করে পৌঁছাবে। তো আপনারা যদি সুন্দর সুন্দর এডিটিং ভিডিও বানান সেক্ষেত্রেও ইউটিউব এগুলো পছন্দ হয়, ইউটিউব আরও বেশি বেশি পছন্দ করেন। কোনো শিক্ষামূলক কোনো কিছু থাকলে বা কোনো বিনোদনমূলক যদি থাকে, ফানি কিছু, ওগুলো ইউটিউবে, বা কোনো ধর্মীয় কিছু থাকলে সেগুলো থেকে। ও my goodness, নমস্কার নমস্কার নমস্কার। আমাদের আশিকুর ভাইজান চলে এসেছেন, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। নমস্কার, একদম নমস্কার। আমাদের Ashikur Rahman official two point zero থেকে চলে আসার জন্য ধন্যবাদ। আজকে প্রথম একটা ইউটিউব লাইভ করছি। ফেসবুক লাইভ করলে ঘরের মধ্যে লাইভেই হয় না, তো এখানে কিন্তু ইউটিউবে কিন্তু আজকে দেখলাম যে হ্যাঁ মোটামুটি চলছে ইউটিউব লাইভটা। এই তো চলে এসছেন। হ্যাঁ, হাই হাই হাই, হ্যালো, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই আমাদের জানাবেন। খুব সুন্দর লাইভ, না লাইভ সুন্দর বলতে আজকে তো হঠাৎ করে চলে এলাম, তো আজকেই শুরু করছি লাইভটা। দেখি মাঝে বসে বসে কি করবো, ফেসবুক চলছেই না তো, তো সেই জন্য ইউটিউবে চলে আসতে হলো। দেখি এখানে ছোট্ট একটা লাইভ অনুষ্ঠানে দেখি আমাদের আশিকুর ভাইজান তো চলে এসেছেন, কমেন্টের মাধ্যমে কমেন্টগুলো দেখতে পাচ্ছি। ত্রিনাথ দাদা আমাদের লাইভ করেছিলেন গতকাল বা পরশু পরশু দিন হবে তো, কিন্তু কমেন্ট করা যাচ্ছিল না। আপনি তো কমেন্ট করতে পারছেন, দেখতে পাচ্ছি। বেশিক্ষণ করবো না, দেখি চার মিনিট পাঁচ মিনিটের মধ্যে লাইভটা শেষ করে দিব। চার পাঁচ মিনিটের জন্য লাইভটা বেশিক্ষণ করবো না, একটা ব্লগের মতন একটা ছোট্ট লাইভ করে এটা শেষ করব। তো ইউটিউবে কিন্তু মোটামুটি ভালো ভালো আপনার তো ভিডিওগুলোই তো ভালো হচ্ছে, দেখতেও পাই মাঝে মাঝে আসে, সামনে চলে আসে, তো সেগুলো দেখতে পাই, সাজেস্ট ফর ইউতে চলে আসে, তো তখনই সেগুলো থেকে আমরা লাইক কমেন্ট করি। ইউটিউবেও সেই সেম জিনিস আমরা প্রত্যেকেই দেখতে পাই। হ্যাঁ, এখন দেখি কেমন আছেন ভাইজান। ইউটিউবের অভিজ্ঞতা ফুল এই জন্য কমেন্ট করতে পারছি। ও my goodness, হ্যাঁ ইউটিউবে আমি তো কমেন্ট করতেই পারলাম না ত্রিনাথ দাদার, আমি করছিলাম, আমাদের আরেকজন আছেন দিদিভাইয়ের লাইভে ঢুকেছিলাম সেদিনকে। ও my goodness, watching তো পরপর বেড়েই যাচ্ছে। কারা কারা আছেন একটু কমেন্ট করবেন, ওয়াচিং পরপর বাড়তেই আছে। ও my goodness, my goodness, এখন ছজন ওয়াচিংয়ে আছেন। একটু ট্যাপ টুপ ট্যাপ টুপ যদি যারা আছেন ওয়াচিংয়ে একটু ছোট্ট ছোট্ট করে কমেন্টে আপনারা দেখিয়ে যাবেন, দেখি কি হয় দেখি। হ্যাঁ, তো এই মুহূর্তে ও হাই হ্যালো হাই হ্যালো করছেন তো, ও প্রত্যেকেই তো হাই হ্যালো করলে হবে না, যারা এই ওয়াচিং পরপর বাড়ছে। এই তো নমস্কার দিয়েছে আমাদের, চলে এসছেন আবারও, আবারও কে শঙ্কর বারিক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে দিয়েছেন শঙ্কর বারিক। দেখি শঙ্কর বারিক তো কমেন্টটা নিচের থেকেই পড়ে আছে, নিচের দিকেই পড়ে আছে। আরেকটা কমেন্ট হলে উপরে উঠে আসবে, দেখি আরেকটা কমেন্ট হয়ে যাক। ও my goodness, Shankar ভাই এখন কি মাঠে, ফাঁকা মাঠেই মনে হয় বসে আছে এখন, যেটা ধারণা করছি আমি। দেখি আমাদের আশিকুর ভাইজান তো এখন মুখে পান ঢুকিয়ে অ্যাউ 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 এরকম করতেই আছেন শুধু। এরকম কমেন্ট মাঝে মধ্যে ওই যে ইউটিউবের সম্পর্কে খুব সুন্দর, হ্যাঁ জানি শঙ্কর বাড়ি খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ। এটা খুব সুন্দর একটি আপনাদের যে উপস্থিতি কিন্তু আরো ধন্য করে তুললো যে আজকে প্রথম লাইভে আমাদের অডিয়েন্স, অনেকগুলো অডিয়েন্সকে আমি পেয়ে গেছি এই মুহূর্তে। অনেকেই ওয়াচিংয়ে কিন্তু বসে আছেন। এই মুহূর্তে আবার ওয়াচিংটা কমে গেল, ছজন সাতজন ওয়াচিং চলে এসেছিল, একদমই জলের উপর বসে আছে। হ্যাঁ আমি ঠিক ধরেছি। আমাদের মেনশন করব কিভাবে, মেনশন এখান থেকে তো করা যায় না, এখান থেকে লিঙ্ক নিয়ে এখান থেকে জানবো কি করে মেনশন কিভাবে করবেন, মেনশন এখান থেকে হবে কি করে আমিও জানি না। তো প্রথম প্রথম লাইভ করছি তো, তো ধীরে ধীরে লাইভ করতে করতে জানবো তো আমরা। তো এখান থেকে মেনশন কাকে কিভাবে করতে হয়, বা এখান এখান থেকে লিঙ্কটা নিয়ে হয়তো ইউটিউব লাইভ ওই যে আমাদের গ্রুপে দিলে হয়তো গ্রুপে সবাই চলে আসবে। মেসেঞ্জার ফেসবুক গ্রুপে দিয়ে, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিতে হবে, মেসেঞ্জার গ্রুপে দিলে হবে না। এখান থেকে লাইভটা যদি আপনি গ্রুপে দেন তাহলে তখনই কিন্তু সেখান থেকে হয়তো যারা আছে চলে আসতে পারবে। দেখি কি হয়, ট্যাপ টুপ করে। ও পাঁচ মিনিট হয়ে গেছে, দশ মিনিট, ছ সাত মিনিট, ছ মিনিট, দেখি আর দু আর এক মিনিট করবো, আর বেশি আজকে দেখা যাক কি হয়। এখানে দেখো, এখানে এত সুন্দরভাবে করছি, কোনো লাইভ কাটছে কি, আওয়াজ কি ক্লিয়ার আসছে? শঙ্কর ভাই যদি থেকে থাকো একটু জানাবে তো আওয়াজ ক্লিয়ার আসছে কিনা। হ্যাঁ, আওয়াজ ক্লিয়ার আসছে কিনা। কিন্তু এখন যদি ফেসবুক লাইভে বসে যাই তো মোটামুটি চলবেই না। এখন দেখছি মনে হয় এই ইউটিউব লাইভ করেই আমাকে এগোতে হবে। এই কোথায় চলে গেল সবাই, ওয়াচিং জিরো হয়ে গেল কেন, সবাই পালিয়ে গেছে মনে হয় কোথায়। হ্যাঁ ঠিক পালিয়ে গেছে। দেখি একটু একটাই ট্যাপটুপ পড়েছে, আর ট্যাপটুপ কারুকে পড়ছে না। এখানে ট্যাপটুপে দিব যে কমিউনিটি এখানেও তো আমিও যে রিয়েক্ট দিব কাউকে পাচ্ছি না। আওয়াজ ক্লিয়ার আছে, শুধু ঝাপসা আছে। আচ্ছা, শুধু ঝাপসা আছে নেটওয়ার্কটা, হ্যাঁ নেটওয়ার্কটা হয়তো সমস্যার জন্য। হাই, আরেকজন কে এসছে? হাই দেখি, আরেকটা কমেন্ট উঠলে উপরে হাই হ্যালো আসবে। দেখি আরেকটা উপর দিকে কে আসছে। হাই হ্যালোটা নিচের দিকে কমেন্টটা থেকে গেছে তো। আচ্ছা, এস পোদ্দার, এস পোদ্দার অসংখ্য ধন্যবাদ, thank you so much. মশারির তলায় কি করে? হ্যাঁ হ্যাঁ কি করবো, ওই তো বৃষ্টি হচ্ছে না, গরম পড়ে যাচ্ছে, ফ্যান চলছে উপরে। S Poddar, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। আজকে প্রথম আজকে লাইভটা করছি, তো দেখি কি হয়। ঘরের মধ্যে তেমন নেটওয়ার্ক পাওয়া যায় না। এস ও my goodness, আচ্ছা আচ্ছা, পূর্ণিমা পোদ্দার, পূর্ণিমা দিদিভাই, আচ্ছা অসংখ্য ধন্যবাদ পূর্ণিমা দিদিভাই, নমস্কার নমস্কার, কেমন আছেন? সব কিছু ঠিকঠাক আছে আমাদের পূর্ণিমা দিদিভাই, অসংখ্য ধন্যবাদ। আমাদের অল ক্লিয়ার হয়ে গেছে, আচ্ছা অল ক্লিয়ার হয়ে গেছে, এবার ক্লিয়ার হয়ে গেছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমাদের পূর্ণিমা দিদিভাই অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভ অনুষ্ঠানে চলে আসার জন্য। তো ঠিক আছে, আজকে বেশিক্ষণ করবো না, দেখা যাক। এই তো ট্যাপ টুপ উঠছে, তো এবার দুজন মাত্র কে ট্যাপ টুপ দিয়েছে। আমাদের পূর্ণিমা দিদিভাই কেমন আছেন একটু জানিয়ে দিবেন। পূর্ণিমা দিদিভাইয়ের একটা কমেন্ট, পূর্ণিমা দিদিভাই আছেন, আছেন, হ্যাঁ এসে গেছেন একদমই পুরো। ঠিক আছে, আজকে টাটা, বিদায়, এখানেই লাইভ আজকে থাক, পরবর্তীতে আসবো, দেখা যাক। ফেসবুক লাইভ করলে তো চলেই না। আশিকুর ভাইজান ফোনে কথা হবে, ঠিক আছে, ওকে, টাটা, বাই বাই। কোথায় কাটবো এবার? দাদা আমি খুব দুঃখী। আচ্ছা এখানে লাইভ কোথায় কাটবো? আচ্ছা এখানে হয়ে গেল, এখানে তো দেখি, ও লাইভ কাটারই অপশান কোথায় পাচ্ছি না। দেখি, চালিয়ে যান। আচ্ছা আশিকুদা বলছেন আমাদের চালিয়ে যান, ঠিক আছে। আর চালিয়ে যাব কি করে, এখানে লাইভ কাটবো কিভাবে খুঁজে পাচ্ছি না এখন। আচ্ছা, do you want to stop live streaming, হ্যাঁ এবারে হয়েছে। ঠিক আছে, আজকের মতো টাটা, আবার দেখা হবে পরবর্তী লাইভে, তখন সবার সঙ্গে আরও বেশি বেশি করে যোগাযোগ হবে।